গুড মর্নিং বন্ধুরা। তো রীতা সকাল থেকে উঠে প্রথম কাজ, একটু আগে জাস্ট উঠেছে, তো প্রথম কাজ আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। এই দেখো রিতার আজকে প্রথম কাজ। অনেকদিন কোনোদিন একদম মাঝখান থেকে দেখা আজকে একদম প্রথম থেকে দেখলাম। একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠলেই যত বাসন আছে, এই দেখো কত বাসনপত্র, এগুলো সব ধোবে। তোমরা দেখতে থাকো আর তোমরা আমাদের সাপোর্টে থাকো, আমাদের পাশে থাকো, আমাদের সঙ্গে থাকো বন্ধুরা। এই ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ রিতার, দেখো দেখো জল তুলছে।
তোরা এই বাইখানে দেরি করে উঠলে কি করে?
এটা প্রতিদিনের কাজ সকালবেলা, দেখো জল তুলছে কুয়ো থেকে কষ্ট করে। দেখো তাড়াতাড়ি করছে। এখন ঘড়ি কাটা বাজতে চললো সাড়ে আটটা। অন্যদিন সাড়ে সাতটার মধ্যে উঠে যায়, আজকে লেট হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছে। কারণ আমি কাজে যাবো, আবার আমার জন্য টিফিন করবে, চা করবে, আমারও তো একটা দেরি হয়েছে। ওই সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাই কাজে। হুম ঠিক আছে। তো এখন বাসনগুলো ধোবে, তোমরা দেখো।